আসসালামু আলাইকুম। আয়েশা লাইফস্টাইল থেকে আপনাদের সবাইকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে স্বাগতম। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই তো দেখতে দেখতে আজকে নতুন বছরের 2 দিন চলে গেল। এভাবেই এক এক করে একটা বছর কেটে যায় আমাদের জীবন থেকে। আমি গাছ থেকে কিছু শিম পেড়ে নিয়েছি, এবার পুঁইশাকের কিছু ফুল পেড়ে নিচ্ছি, কারণ পুঁইশাকের এই বিচিগুলো দিয়ে শুটকি খেতে আমার কিন্তু অনেক ভালো লাগে। শীত বলতে আমি মনে করি শুটকি। আমি সবজি কেটে কুটে চলে এলাম রান্না করতে। এই তো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ ইদানিং আমি আপনাদের অনেক ভালোবাসা পাচ্ছি। আশা করছি আপনাদেরকে অবশ্যই ভালোবাসা দিতে পারবো। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। তবে আমার ফোনে যতগুলো ব্লগ আসে আমি সবগুলোকে সাবস্ক্রাইব করে দিয়েছি, সবার পাশে আছি। আশা করি আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর একটা কথা কি, আমার ভাই বোনেরা, আঙ্কেল আন্টিরা, আপনারা যে আমার চ্যানেলটি সাপোর্ট করেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের মেয়েদের কিন্তু রুটিন মতো একটা কাজ থাকে, প্রত্যেকদিন রান্না করতেই হবে। তাই আমি প্রত্যেকদিন আপনাদের কাছে রান্না বান্না ভিডিও নিয়ে হাজির হই, কারণ আমার তেমন ঘুরতে যাওয়া হয় না, তাই আমি আপনাদের কাছে রান্না বান্নার ভিডিওটি শেয়ার করি। তবে আজকে আমি রান্না করবো বজরির শুটকি, কারণ শীত বলতে আমার শুটকির তরকারি অনেক ভালো লাগে, শুটকিটা আমার অনেক পছন্দ। তাই আমি আজকে শুটকির রান্নার ভিডিওটা কম বেশ অবশ্যই আপনারা জানেন কীভাবে রান্না বান্না করতে হয়, তাও একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। ইউটিউব ফ্যামিলির যত ভাই বোন আঙ্কেল আন্টিরা আছেন, যারা আমাকে সাপোর্ট করেছেন, তাদের আমি অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। ধন্যবাদ দিয়ে ছোট করব না। আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন এবং আপনাদেরকে আমি ভালোবাসা দিব। বলতে বলতে চলে এলাম ভিডিওর একবারে শেষ প্রান্তে। যারা <clears throat> আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ প্লিজ তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, ভালো ভালো কমেন্টস করবেন, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তবে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন এবং আপনাদেরকেও ভালোবাসা দিব। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।